আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? ভাই তো বহুত কাল দেখিনি, কই থাকে?
আমি তো অনেকদিন বাইরে ছিলাম, অনেকদিন বের হইনি, আজকে একটু ঘুরতে বের হয়েছি। যাই হোক, আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। চা খান। এই দোকানদার,
হ্যাঁ ভাই, হ্যাঁ।
চারটে চা হবে, দুটো ভেঙে চারটে চা বানান।
শালার এই বলে ভাবছেন 20 বছর হলে বিদেশ থেকে আসে, আর আজকে দুটো চা ভেঙে চারটে বানা দিতে আছে। আচ্ছা ভাই দিচ্ছি, আপনাদের আজকে চা দিচ্ছি, একটা দুটো ভেঙে চারটে বানা দেবো তো? আচ্ছা দিচ্ছি।
বিদেশ থেকে তো 20 বছর, এর মন এত বড়, দুটো ভেঙে চারটে করতে পারছি, মনটা নরম করে। অনেকদিন হলো তো বিদেশ থেকে আসলাম, শ্বশুর বাড়ি তো যাওয়া হয়নি। দেখি একটা ফোন দিই। হ্যালো, আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিনই তো বিদেশ থেকে আসছি, আপনাদের ওখানে তো যাওয়া হয়নি, আজকে ভাবছি আপনাদের ওখানে যাবো। ভালো মন্দ খাবার রেডি করেন, আমি আসছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। শ্বশুর বাড়ি যখন যাচ্ছি হবে, 10-15 কেজি নিজে একটা মিষ্টি মিষ্টি বাকি দিলে রাতি যখন হবি তাহলে যাই ভাই। তাহলে আপনারা থাকেন, আমি আসছি, আমার চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আবার দেখা হবে, আসেন।
আচ্ছা থাকেন। দোকানদার ভাই, আপনার বিল কত হয়েছে?
20 টাকা হয়েছে ভাই।
কি আপনারে বললাম দুটো চা সাইড দিয়ে করে দিতি, দুটো চার দাম তো 10 টাকা, আপনি 20 টাকা খাচ্ছেন। কোন এসি?
দুটো চা তো আমি চারটে করে দিচ্ছি, আমার কাপের ভাড়া আছে না, তো ভাড়াটাই তো আজকে আপনার কাছে দুটো চা নিচ্ছি।
এটা নেন।
দিয়ে সেবলা সেবলা, আবার এই লোক যাবেন হলে 20 কেজি মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি।
এ ভাই আসেন আসেন, এই আসেন, এই সেই শুভ এই ভালো মিষ্টি আছে, ডাউকে বাজার
ভালো মিষ্টি আছে তো ভাই?
হ্যাঁ ভাই, এই ভাই একের মিষ্টি আছে, আসেন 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 ভাই মিষ্টি, এই ভাই ভালো মিষ্টি আছে, দেখেন ভাই দেখেন।
ভালো মিষ্টি তো?
হ্যাঁ ভাই ভালো মিষ্টি আছে।
তা ভাই মিষ্টির কেজি কত?
ভাই 280 টাকা করে বিক্রি করতেছি, আপনার জন্য 250 টাকা রাখা যাবে। কয় কেজি নেবেন আপনি ভাই?
শালার আমি খাওয়ার ভাই তো পেট খালি করিনি, এই 250 টাকা কেজি মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি দেবো, অসম্ভব ভাই। আমি তাহলে একটু পরে আসছি।
আচ্ছা ভাই দেখেন আসেন আপনি।
শালা শ্বশুর বাড়ি যাবো তো 250 টাকা কেজি মিষ্টি নিয়ে যাবো, এ কি সম্ভব? শালাকে একটু বিদেশি মিষ্টি খাওয়াবো, এই মিষ্টি নিয়ে যাচ্ছে না। ভাই আপনি কি বাইরে? ভাই আপনি একটা কাজ করেন, আপনার 15 কেজি মিষ্টি দেওয়ার দরকার নেই, আপনি দুটো মিষ্টি খোলা দেন, যা টাকা আছে আমি আপনার দিচ্ছি।
আচ্ছা ভাই এই ধরেন
ভাই কত হয়
ভাই আপনার 220 টাকা।
ভাই? এক কেজি চিনির দাম কত?
দাম 130 টাকা ভাই।
ভাই তাহলে আমার 100 গ্রাম চিনি দেন।
100 গ্রাম চিনি, 100 গ্রাম চিনি কি হবে?
দেবেন তো, আমার তো কাজ আছে।
লাগবে 100।
হ্যাঁ 100 গ্রাম চিনি দেন।
নেন 100 গ্রাম চিনি।
ভাই নেন 13 টাকা দেন। 13 টাকা। জি ঠিক আছে।
মেলা বেলায় তো হয়ে গেল, যাবো এখন কথা ছিল, তা তো এখন এসে পৌঁছাইল না। না আমার কাজ আমি করি দেখি। কি ব্যাপার যাবোই কথা? আরে যাবোই তো, তাড়াতাড়ি যাই গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না আব্বা, সমস্যা হয়নি।
মিষ্টি নিয়ে আসতে তো মনে হয় কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
এই কি ডাকনে আসিস তাড়াতাড়ি আয়, যাবো এসে বহুদিন পর বিদেশ থেকে। ওরে মিষ্টি নিয়ে আসে, ধর মিষ্টি ধর। আসেন বাবা, আসেন আসেন আসেন। খুব কষ্ট হয়ে গেছে।
ভালো আছেন শালা বাবু?
এই কি ডাকনে কথা নিয়ে আয়। আরে তোরা করে রে, ধর এদিকে আয়। জামাই এসে অনেকদিন পরে মিষ্টি নিয়ে আসে, তোরা এদিকে আয়, এদিকে আয়। আরে তোরা কোনে রে, আয়। জামাই আসে, দেখ আমার জামাই বিদেশ ফেরত জামাই। মিষ্টি খা তোরা। কি ব্যাপার মিষ্টি এত পাতলা পাতলা লাগছে কেন? মনে হয় বিদেশি মিষ্টি, এই কারণে পাতলাই হয়। দাঁড়া, ধর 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 ধর। বাবা মিষ্টি বানায় খুব দামি মিষ্টি না?
হ্যাঁ আব্বা, বিদেশ থেকে আনছি।
মিষ্টিটা বানায় খুব সুস্বাদু হবে। তোমরা একটু মিষ্টি খেয়ে যাও, না খেয়ে কেউ যাবা না আমার বাড়ির থেকে। আমার একটা মাত্র জামাই বলে কথা, তাও বিদেশ ফেরত জামাই, ঠিক আছে? মিষ্টি খাও, মিষ্টি খাও। তা কি বাবা, বাজারে কি মিষ্টি ছিল না?
ছিল, বিদেশ থেকে আমদানি করে মিষ্টি নিয়ে আসছি, খেয়ে দেখেন কেমন লাগে।
আগো বাবা, এটা খালি চিনি দেখতেছি।
বিদেশে এরকম মিষ্টি চলে, স্পেশাল। আব্বা মিষ্টিও মিষ্টি, চিনিও মিষ্টি। দেখলাম খামাখা টাকা খরচ করে লাভ নেই, টাকা খরচ করা শয়তানের লক্ষণ। আর হইলো বিদেশ থেকে আমদানি করা মিষ্টি, এলো করা মিষ্টি।
এ বাবা, জীবনে খুব কষ্ট করে মেয়েটা ছোট হচ্ছে বড় করেছি, দিলামও তোমার মতো একটা হ্যান্ডসাম ভালো ছেলে, যে না মনে হয় জামাই বহুদিন পরে আসছে, একটু মিষ্টি ফিষ্টি আমরা খাবো। তা বাবা তুমি যে কড়া মিষ্টি নিয়ে আসো, এই মিষ্টি খালি মনে করো যে আমার পুরো ডায়াবেটিসই ক্লিয়ার হয়ে যাবে। তা বাবা এরকম মিষ্টি আমার দেওয়া দরকার নেই। তোমার মতন শালার কিপটা আমার কাছে বিয়ে মিয়া বিয়ে দিছে বলে এই না যে আমি পৌঁছে গেছি, আমি মিষ্টি কিনে খাতে হয়েছে তোমার মতো।
আমার দরকার নেই।
বাবা,
এই মুহূর্তে ওঠো, উঠে আমার বাড়ির থেকে বেরো।
আমার কথা তো মনে
তোমার কথা তো আমার আবার দরকার নেই।